চোর চোরটায় দেশ ভরে গেছে। কাল রাত দেড় ঘটিকার সময় মোবাইলটা চুরি হয়ে গেল। দাও তো মোবাইলটা দাও, চাচার লগে একটু কথা কমু।
চা বিস্কুট কলা বাকিতে খাও, বাকি দেই ঠিক আছে, মোবাইলে কিন্তু বাকিতে কথা কওয়া যাবে না। আর শোনো, আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য,
আরে দেও তো, এত কথা কাও কেন?
পরে কিন্তু ঝামেলা করবা না।
আরে ঝামেলা করুম না, দেও। হ্যালো, কেমন আছো বাবু? আমি এখন এয়ারপোর্টে। কেন, তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? কাতার যাচ্ছি, ওইখানে আমার তিনটা স্বর্ণের দোকান আছে। দেখো, আমি অতি সাধারণ ভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক। তোমার আব্বা কোথায়? ও আব্বা কানাডা। কোন দিন গিয়েছে? আরে আর পনেরো দিন পরে আসলেই তো আমার সাথে দেখা হয়ে যেত কানাডায়। আমি বাইশ তারিখে কানাডায় যাচ্ছি। শোনো, কাতার থেকে সেই আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব। এখন রাখি। I love you too.